নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আজ এই যে পুকুর থেকে বোন মাছ ধরছে বড়শি দিয়ে, অনেকগুলো টেম্পু মাছ পেয়েছি, তার থেকে ছোটগুলো ছেড়ে দেবো আর দেখি আর মাছ পড়ে কিনা। সেই মাছ দিয়ে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব।
বন্ধুরা দেখো, আমার ভাইজি আজকে বড় ট্যাবলেট মাছ, ট্যাবলেট মাছ ধরেছে। অনেকে ট্যাবলেট বলে, আর অনেকে কি বলে এটা টেম্পু মাছ।
টেম্পু মাছ, রঙিন মাছ।
ছোটটা ছেড়ে দিয়ে মরে যাবে না,
আজকে fish fry হবে এই টেম্পু মাছের, তোমরা দেখতে থাকো।
বামাতেরটা মরে যাবে বুঝলি।
দিদি বন্ধু তো অনেক করে দিদি, এটা আমার ভালো লাগে ধরতে। ওখানে কিছু ভালো কিছু পাইনি ওইখানটা।
মোচা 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 আহ
বন্ধুরা দেখেছো কত বড় মোচা?
মোচাটা নিবি? বন্ধুরা এতক্ষণ মাছ পড়ছিল পড়ছিল পড়তে পড়তে এখন মোচা পড়েছে।
হুম,
কি করছিস?
ও ভালো।
আর বন্ধুরা আমার কাকা দেখুন মোচাটাকে পিন চটকে দিচ্ছে, মানে ছাল সব ছাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ আমি খাবো বলেছি,
এই তো রাখছি তো, না না আসল জিনিসই রাখছি।
মাথার ওই খোলপাটাই যেন কিছু করিস।
এই এনে ফেলে দিচ্ছি। আরে বন্ধুরা, এবার মোচা চিংড়ি ধরবো হাত চাপা দিয়ে। আমি নেমে দেখি।
বন্ধুরা একটা পেয়েছি, এটা নেবো না, তুমি কি দেখতে পাচ্ছ? আবার বন্ধুরা আমার হাতে আবার একটা ছোট বন্ধুরা এই মশাটা নিচ্ছি, যেহেতু এর ডিম হয়ে গেছে। বন্ধুরা অনেকক্ষণ বাদে একটা পেয়েছি। হুম
ছুঁড়ে মার,
হ্যাঁ বন্ধুরা এই দুটো পেয়েছি মোচা চিংড়ির।
একটা ছেড়ে দিবি তো।
হ্যাঁ বন্ধুরা পুকুরে জল ভরে গেছে বলে মোচা চিংড়ি ধরতে পারছি না।
বন্ধুরা আজকে করব fish fry, আর মাছগুলো আজকে গোটা গোটা রাখবো। আর এখন তো জল ভরে গেছে পুকুরে, এই জন্য মোচা চিংড়ি পাওয়া যাচ্ছে না। এই যে তিনটে চিংড়ি মাছ পেয়েছে, মাছগুলো সব কেটে নেব। এবার মাছের গা চিড়ে চিড়ে দেব, তাহলে মশলাগুলো ভিতরে ঢুকে যাবে, ভালো লাগবে খেতে। যেভাবে চিড়ে দিয়েছি। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আজকে এই ফিশ ফ্রাইটা তৈরি করব। বন্ধুরা উনানটা ধরাতে অনেক টাইম লেগে যায়, সেজন্য আগে থেকে উনানটা ধরিয়ে নিয়েছি। এবার মাছগুলো লেবুর রস দিয়ে দেবো, একটু ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিটের মতো। আর লেবুতে কিন্তু প্রচুর পরিমাণে রস হয়েছে।
এবার একটু লবণ দিয়ে দেবো। এবার লবণ যাতে সব মাছের ভিতরে ঢুকে যায় ভালোভাবে মাখিয়ে নেব লবণ, লেবুর রস। এবার দশ মিনিট রেস্টে রেখে দেবো। fish fry বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, আর এখানে আছে জিরা, গোটা গরম মশলা, এখানে আছে গোটা ধনিয়া। বেশি মশলা আমি ব্যবহার করব না। আর এই যে এখানে নিয়ে নিয়েছি চাট মশলা। fish fry হয়ে গেলে একটু উপর দিয়ে ছড়িয়ে দেব। মশলাগুলো আমি প্রথমে ভেজে নেব। মশলাগুলো সব ভেজে নিয়েছি, এবার নামিয়ে গুঁড়ো করে নেব। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নেব। এবার মশলাগুলো দিয়ে দেবো মাছে। ময়দা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আগে লবণ দিয়েছিলাম, কিন্তু এখনো আর একটু লবণ মনে হয় লাগবে, সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার মাছটা ভালো করে ম্যারিনেট করে নেব। অনেকক্ষণ ধরে ভালোভাবে হাত দিয়ে মশলা যাতে সব মাছের গায়ে ঢোকে ভালোভাবে মাখিয়ে নেব। এবার একটু সরিষার তেল দিয়ে দেবো।
এবার মাছগুলো ভেজে নেবো। আর তেলটা প্রচুর গরম হয়ে গেছে, বুঝলি তো? মাছগুলো এক সাইড লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। বন্ধুরা fish fry হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর মাছগুলো দেখুন দারুণ ভাজা হয়েছে, কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উপর দিয়ে লেবু স্লাইস দিয়ে দেবো আর পেঁয়াজ রিং রিং করে কেটে নিয়েছি।
ভাত দেওয়া আছে, সস নাহলে খাওয়া হয়।
এবার উপর দিয়ে লেবুর রস দিয়ে দেবো, চাট মশলা দিয়ে দেবো। চিংড়ি মাছের লেবু দেওয়া হয়নি।
সে লেবু দিয়েছি মাছ আমারটাই।
হেভি হয়েছে বন্ধুরা। বন্ধুরা ঘরোয়া পদ্ধতিতে রান্না হয়েছে আর ফিশ ফ্রাইটা হেভি হয়েছে খেতে। পুকুরের টাটকা মাছ, খুবই হেভি লাগছে।
একটু পেঁয়াজ নেওয়ার সাথে ভালো লাগে।
বন্ধুরা, ফিশ ফ্রাইটা দারুণ হয়েছে।
মাছটা ভাঙ ভাঙ
কেমন মুচমুচে।
এই যে দেখুন মাছটা কত সুন্দর দেখতে লাগছে। আ বন্ধুরা দারুণ, ভিতরে চর্বিটা এই যে, আ দারুণ লাগছে।
শেষ করে দে,
হুম, চর্বি
ভিডিও শেষ করে দে, আমার কথা বলি।
মাথা উড়ি।
নে দেখি সব
ব্যাস ব্যাস।
হুম, দারুণ লাগছে।
পেঁয়াজ খাওয়ার সাথে
এই লেবুটা দিয়েছে, তার জন্য ভালোই লাগছে। বন্ধুরা, ফিশ ফ্রাইটা
ফিশ ফিঙ্গার না,
মানে
fish Fry.
Fish fry.
Fish ফ্রাইটা খুব সুন্দর হয়েছে খেতে, পেঁয়াজ টেয়াজ আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ মাছগুলো কিভাবে একদম পুরো দেখতে পাচ্ছ। ওই যে
চাট মশলা দেবো,
না না না,
তোরে তো দেবো।
এত সুন্দর হয়েছে, খালি খেয়েই যাচ্ছি, কিন্তু বলা বলতে পারছি না বন্ধুরা।
বন্ধুরা, সত্যি কথা বলতে ফিশ ফ্রাইটা খুবই দারুণ হয়েছে। পুকুরের টাটকা মাছ খেতে খুবই ভালো লাগছে।
আর বন্ধুরা, হাতের কাছে থাকা মশলা দিয়েই কিন্তু বানিয়েছি ঘরোয়া পদ্ধতিতে। এভাবে আপনারা বাড়িতে fish fry করে খাবেন।
আর বিশেষ কথা বলতে ঘরোয়া পদ্ধতিতে মশলা ইউজ করা হয়েছে, খুব ভালো লাগছে খেতে।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।
হুম।